হরে কৃষ্ণ রাধে। তো hello guys, my new blog. আর এখন বারোটা বাজতে আর এক মিনিট বাকি আছে, তারপরে হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ সবাইকে জানিয়ে দিচ্ছি আমি। এখন টেনিস খেলা হলো, এক্ষুনি টেনিস খুলে ফেললো। এবার কি বম ফাটানো হবে নাকি? সবাইকে আগে দিন বল দিচ্ছি অ্যাডভান্সে হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ, হ্যাপি নিউ ইয়ার। এখানে বম আছে, ফাটানো হবে। Happy new year. এই দেখো বারোটা বেজে গেছে, happy new year, happy new year.
তো বম ফাটাবো।
হই হই হই, সব জায়গায় কত বোম ফাটছে, আর আমরা বাইরে এই দৃশ্যটা দেখতে এসেছি আমরা সবাই। আর এখন তো আমরাও বোম ফাটাবো। চলো, কোথায় বোম ফাটাতে যাচ্ছে গো?
হ্যাপি নিউ ইয়ার হচ্ছে।
আরো সব বন্ধুরা সব কোথায় গেল? সবাই তো ছিল, সব বারোটার আগে সবাই ছিল, কিন্তু সবাই ঘুমাতে পালিয়ে গেছে, আমরা জেগে আছি।
ঘুমাচ্ছে।
কপিরাইট চলে আসবে।
এরম ভাবে না।
ওই ওই এখানে বম জ্বালাচ্ছে। আমাদের নিউ ইয়ারের দু হাজার চব্বিশ সেলিব্রেট করা হচ্ছে।
সবাই নাচবি তো।
হই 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 হই। Happy new year! সবাই বল, সবাই বল, happy new year, happy new year.
Happy new year.
সবাই এবারে এবারে সবাই ঘুমাচ্ছে, পাশে বাড়ি আছে ঘুমাচ্ছে, এবার জেগে উঠে আমাদের মারবে। এখন আমাদের মধ্যে সৌভিককে বাড়ি দিতে যেতে হবে, কারণ হচ্ছে যে এখানে ওর গেট বন্ধ করে দিয়েছে তাদের ঘরে। আমাদের এই দুজন মিলিয়ে আমাকে মিলিয়ে তিনজনের গেট একই গলিতে পড়বে, আর এখানে তো এর বাড়ি তো সামনেই দেখা যাচ্ছে। চলো,
সাথে লাগছে
এখানটা সৌভিক এখন ভয় পাচ্ছে।
এটাই তো প্রবলেম।
চ চ চ চ চ, সৌভিক ভয় পাচ্ছে, সৌভিক ভয় পেয়ে যাচ্ছে।
তাহলে দরজাটা কে দেবে? না না, তুই ভাব, আমাদের মারা ধরবে না, তোকে ধরবে।
ও ভয় পাচ্ছে কারণ হচ্ছে কিছু কিছুদিন আগে দুর্ঘটনা হয়েছিল সেই জন্য, আর এখানে একদম অন্ধকার তো সেই জন্য ভয় পাচ্ছে। আমরা কোন দিকে বেরোবো রে সৌভিক? ওই গেটটা বন্ধ করে দিয়েছে, এবার এই গেট দিয়ে বাড়ানো হবে ওই সাইড দিয়ে।
বাড়ি থেকে দিয়ে দিবি। যাও বাড়ি চলে
নে চলে যা। হ্যাঁ যা, ওই ফোনে লাইট জ্বাল। আস্তে আস্তে
কম তোর গাড়ি হলো।
এইখান থেকে গেলে আমার লোক চোর বলবে আমাদের।
এবারে এখান থেকে বেরোতে হবে আমাদেরকে,
লোকের বাড়ি এখন আমরা চুরি করতে এসেছিলাম। চুরি করতে আসবি মা।
গেট দিতে হবে। এই দাঁড়া রে,
জাঙ্গিয়া তোরা বলতে
আমরা এখন শুনশান গলি দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে ভূত বেরিয়ে চলে আসতে পারে। বল।
আর এখানটা দেখো খালি অন্ধকারে অন্ধকার।
মঞ্জুরিকা,
তো এখন আমরা সবাই বাড়ি চলে যাবো। তুষার টাটা
যা টিকিট কাটবি বাসের, বাড়ি যাচ্ছি।
টাটা। আর এখানে তোমাদেরকেও টাটা, তা একই গলিতে যেতে হবে।
Happy new year, happy new year,
দু হাজার চব্বিশ
happy দু হাজার চব্বিশ। আর এখন আমি আবার ঠাকুরের গড় করে নিই,
happy new year দু হাজার চব্বিশ।
শুভেচ্ছা।
ঢুকে যা ঘরের ভেতরে ঢুকে যা, ভাত না বকে ঢুকে যা। এইখানে ঢুকে পড়েছে, এখানে আমার সোজা রাস্তা। এখন হয়তো তিথি আপাতত জেগে আছে, আওয়াজ শুনতে পাচ্ছি।
তাড়াতাড়ি ওঠ। পা নশা করে
তিথি জেগে আছে, ও হ্যাপি নিউ ইয়ারের জন্য মা ওকে তুলছে।
না এখন করতে হবে, বারোটা বেজে গেছে।
আর মা শুয়ে পড়েছে বলে ও উঠতে পারছে না বলছে।
হ্যাপি নিউ ইয়ার কাকিমা।
হ্যাপি নিউ ইয়ার মা, হ্যাপি নিউ ইয়ার ভাবি। শুয়ে পড়েছে আর উঠতে পারছে না। হ্যাঁ হ্যাঁ শুচ্ছি, অনেকক্ষণ ধরে বাইরে ছিলাম বলে সেজন্য বলছে।
ঘুমিয়ে পড়ছি।
আর এখানে আমার জন্য খাবার রেডি করে রেখে দিয়েছে। আমি এতক্ষণ তো বাড়িতে ছিলাম না, আমি খেলছিলাম এখানে।
সবাই
হ্যাঁ খাবো তো। আর ফোন করে সবাইকে।
সবাই বলতে নাম্বারই নেই তো কারোর ফোন তো আছে।
আর আমাদের বিছানা দেখেছো এরকম এখন আপাতত।
তো তোমাদের সবাই বলছে হ্যাপি নিউ ইয়ার, আর আমার ফ্যামিলি মেম্বারদের বলছে হ্যাপি নিউ ইয়ার, আমার যারা ফ্রেন্ডস যারা তাদের বলছে হ্যাপি নিউ ইয়ার, কারণ অনেকজনের নাম্বার নেই তো ফোনে, তারা ব্লগ দেখে, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ তোমরা এই দিনটা অনেক মজা করেছো হয়তো, কারণ হচ্ছে যে হ্যাপি নিউ ইয়ার পরের দিন তো ব্লগ আসবে এটা, তো সেই জন্য বলছি তোমরা তো অনেক মজা করেছো। তো এটাই, ভালো থেকো সারা জীবন, এটাই। পেছনের কিছু সব কিছু ভুলে গিয়ে নতুন করে জীবন শুরু করো আবার। মানে এরকম নয় যে কে কার বউকে ভুলে যাবে, সেরকম ভাবে নয়, একদমই নয়। না হলে বউ মারবে এরকম ব্যাপার। ফ্যামিলি মেম্বারকে মনে রাখবে কিন্তু
বউ মারবে, বর কিছু বলবে না, তার মানে বর সাধু।
হ্যাঁ খারাপ যে যেই মুহূর্তগুলো ছিল সেই মুহূর্তগুলো সব ভুলে যাও, নতুনভাবে জীবন শুরু করবো। বলাটা সহজ কিন্তু করাটা সহজ নয়, কিন্তু তোমাদেরকে করতে হবে। তো যাই হোক, আমি আপাতত খেয়ে নিই, তারপর সকালবেলা দেখা হচ্ছে। কারণ হচ্ছে আমার শরীরটা অনেকটা ক্লান্ত হয়ে পড়েছে, এবার আমি শোবো খেয়ে নিয়ে। তো গাইস এখন বাজে পাক্কা এগারোটা, আর এখন আমি ঘুম থেকে উঠলাম। আর শরীর তো পুরো ব্যথা হয়ে গেছে, কারণ হচ্ছে কালকে তো ঠিস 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 এরকমভাবে খেলছিলাম, তো সেই জন্য এই হাতটাও ব্যথা হয়ে গেছে পুরোপুরি। তো যাই হোক, সেখানে ফিস্ট হচ্ছে, তিথির ফিস্ট কমপ্লিট, সেই জন্য খেয়ে দিয়ে বাসন মাজতে এসছে। যাই বলো না বলো, আজকের ওয়েদারটা ভালো না। দু হাজার চব্বিশ সালের প্রথম দিনটাই মানে এরকম ওয়েদার দিয়ে শুরু হলো, ভালো না ওয়েদারটা, একটু রোদ রোদ বেরোলে ভালো হতো। মানে বুঝতে পারছো তো, সূর্য মামাও কালকে অনেক মজা করেছে, সেই জন্য হচ্ছে যে আজকে উঠতে হয় না ঘুম থেকে। ঠিক বলেছি তিথি?
আমি ফোনটাকে ধরতেই পারছি না, সে হাতে এরকম করে কাঁপছে, হাতে জোর নেই। তো গাইস তোমাদেরকে আমি এই ব্লগে দেখাবো আমাদের বাড়িটা ঘুরিয়ে কিরকম কি কোথায় কি রং হয়েছে। তো চলো দেখানো যাক। এখান থেকে পুরো লুকটা দেখে নাও, বাইরের লুকটা ঠিক এরকম লাগছে। আর আমার না অনেক প্রবলেম হচ্ছে এই হাতটা দিয়ে ফোনটা ধরতে, কারণ এরম এরম কাঁপছে খালি, মানে মানে পুরো ভিডিও কোয়ালিটাই কাঁপছে, কারণ এই হাতে হচ্ছে মানে প্রচুর লাগছে এরকম ব্যাপার। এখানে বাপি এখন ওই সেই যেটা কালকে করছিল ওখানে গ্রিল ঘষছিল, তো সেটা এখন ওখানে ঘষছে, ওখানে রং হয়ে গেছে। তো উপরে গিয়ে দেখাচ্ছি আমি। এখানে এখন রং চলছে, এখানে দাদু রং করছে, এই রংটা আপাতত এখন করছে। আর এখানে আছে, এখানে সব রং হয়ে গেছে, এখন কাঁচা আছে, হাত দিলে হবে না। এবার চলো বাড়ির ভেতরটা দেখাচ্ছি কিরকম। আগে তোমরা তো দেখেছো বাড়ির ভেতরে এরকম এরকম এ লাগিয়েছি, টালি লাগিয়েছি। তো চলো যে বাড়ির ভেতরে দেখাচ্ছি ওপরটা কিরকম রং হয়েছে। ঘর দরের অবস্থা দেখো কিরকম, এখানে রঙের সব ডিব্বা ফিব্বা পড়ে আছে, এখানে পুরো নোংরা হয়ে আছে। এই ঘরটাও এখানে গাঞ্জাম হয়ে গেছে। এই ঘরটা ঠাকমা আপাতত শোয় এখন, আর এই ঘরটা আমরা আপাতত শুই। তো এখানেও সাইকেল টাইকেল রাখা হয়েছে। আর ওপরটা দেখো এরকম হয়েছে। ফার্স্টে এখানে পট্টি করা হয়েছে, তারপরে রংটা দেওয়া হয়েছে। লাইট জ্বালিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। এই দেখো সানসেটের নিচেটাও করেছে। আমার এটা বেশ ভালো লাগে, পুরো প্লেন হয়ে থাকে পট্টি করার পর, তবে রং করলে হেভি লাগে। আর বাইরেটা পট্টি করা নেই, মানে বাইরের যে যেটা দেখালাম ফার্স্টের দিকে রংটা, সেখানে পট্টি করা নেই, সেগুলো যেরকম সিমেন্টটা যেরকম খাঁচকুচ খাঁচকুচ টাইপের থাকে ওরকম লাগছে। আর এটা বেশ পট্টি করা আছে, হেভি লাগছে দেখতে। আর এই ঘরটার উপরে সিলিং এর কালারটা দেখো এরকম করেছে, ব্লু কালারের উপর দিয়ে করেছে, আর সানসেটটা একই টাইপের করেছে। আর দরজা এরকম কালারের করেছে, এই বাইরেটা ওই কালারেরই করেছে, ব্লু কালারের, আর ওই সাইডটা গোলাপি কালারের করেছে। তাহলে তো এই ঘরটাতে কোনো কিছু করা হয়নি। মা এখন রান্না চাপাচ্ছে, মানে ভাত চাপাচ্ছে। আর তোমাদেরকে ডাউট ক্লিয়ারের জন্য বলে দিই, এটা কিন্তু তক্তা নয়, এখানে কেউ শোয় না, এখানে উঠে এখানে রং করছিল। নাহলে তোমরা সবাই ভাববে নাকি ওটা তক্তা, ওখানে আমরা শুই, ওরকম নয়। তিথি এখন স্নান করতে যাবে, শ্যাম্পু করবে তাই তো আজকে? হ্যাঁ, ও শ্যাম্পু করবে, আমাকে ওর মাথাতে জল ঢালতে হবে। হট, নিজে নিজে আয়া করতে পারে না।
বলেছি, আমি বলিনি তোমায়।
তুই তুই বলুনি আমাকে,
ফার্স্ট হয়ে যাওয়া তো বললাম করতে হবে না। আমি
রাগ হয়ে গেছে, রাগ, ওরকম রাগ করতে নেই। আর এখানে মনসাতলাটা এরকম রং হয়েছে, এর উপরে রং হবে, এখন হোয়াইট কালারের করা আছে। আর বাথরুমটাও এরকম রং করে দিয়েছে, বাথরুমের ভেতরটাও এরকম রং আছে।
আর এই বাথরুমের ভেতরটা কিরকম করেছে দেখে নাও, ব্লু কালারে করেছে। এবার মা বাবা যে রংটা পছন্দ করেছে সেই রংটা করা হয়েছে। পুরো লুক চেঞ্জ হয়ে গেছে আমাদের বাড়ির। এসব মা বাবার পছন্দ কেন করছি, এবার মায়েরই শখ ছিল এরকম ঘর দরের, তোমাদেরকে আগেও বলেছি। এবার আমি আর কতদিন থাকবো এখানে, আমার আমাকে তো তোমাদের জন্য এদিক ওদিক যেতেই হবে, মানে নতুন নতুন লোকেশনে যেতেই হবে, সেই তো আমাকে বাইরেই থাকতে হবে, তাই না? কালকে সবই মঞ্জুলাকে দেখতে পেয়েছিলিস?
কাকে?
হ্যাঁ,
না, বড় ভূত বেরিয়েছিল।
ডিসকাস চলছে ফিস্টিন নাকি? তো গাইস তোমরা আজকে দেখলে যে আমাদের বাড়ির রংটা কিরকম হয়েছে, তো কেমন হয়েছে সেটা কমেন্ট আমাকে জানিয়ে দিও। তো যাই হোক গাইস, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, ঘরে থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এখন যে টাটা, নেক্সট ব্লগে দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।